কোনো বিতর্ক ছাড়াই বর্তমান প্রজন্মের সেরা টেস্ট ব্যাটসম্যানের নাম স্টিভ স্মিথ সবুজ বাউন্সি উইকেট হোক বা ধুলোয় ভরা স্পিনিং ট্র্যাক স্মিথের কাছে সবই সমান তিনি এসেছিলেন লেগ স্পিনার হিসেবে অথচ হয়ে গেছেন ব্যাটিং স্তম্ভ টেস্ট ক্যারিয়ারে এখন স্মিথের মোট সেঞ্চুরি পঁয়ত্রিশটি এই জন্যই তাকে বলা হয় টেস্ট ক্রিকেটের রাজা কেউবা বলেন অঘোষিত সম্রাট পরিসংখ্যানেও তিনি প্রজন্মের সেরা ব্যাটার যে কোনো ইনফর্ম ব্যাটারের থেকে অফ ফর্মের স্মিথ ভয়ঙ্কর এসেছিলেন চেন ওয়ার্নের উত্তরসূরি হয়ে এখন তার নামটা উচ্চারিত হয় ডন ম্যান এবং অ্যালান বর্ডারদের সাথে লেগ স্পিনার হিসেবে ক্যারিয়ার শুরু করার স্মিথ টেস্ট ক্রিকেটে দশ হাজারের বেশি রান করেছেন খেলে ফেলেছেন একশোর বেশি ম্যাচ লাল বলের খেলাটা শক্তির জায়গা হলেও সাদা বলের স্মিথও কম যান না প্রায় চুয়াল্লিশ গড়ে বারোটি সেঞ্চুরি সহ ওয়ান তিনি পাঁচ হাজারের বেশি রান করেছেন অস্ট্রেলিয়ার হয়ে সাতষট্টিটি টি টোয়েন্টি খেলেছেন আইপিএলও খেলেছেন শতাধিক ম্যাচ দীর্ঘ ক্যারিয়ারে দেশের হয়ে প্রায় সব ধরনের ট্রফি জেতা শেষ স্মিথের ওয়ানডে বিশ্বকাপ জিতেছেন জিতেছেন টি বিশ্বকাপ বাদ যায়নি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়ন চ্যাম্পিয়নশিপের শিরোপাও সবখানেই দলের জয়ে স্মিথের ব্যাট এসেছে তবে বাইশ গজে রানের ফোয়ারা বইয়ে দেওয়া স্মিথের ক্যারিয়ারেও আছে উত্থান পতন স্যান্ডপেপার পেপার কেলেঙ্কারিতে নিষিদ্ধ হয়ে অঝরে কেঁদেছিলেন অনেকে ধরেই নিয়েছিল তার ক্যারিয়ারটা সেখানেই শেষ কিন্তু অ্যাশেজে জোরা সেঞ্চুরি করে স্মিথ ঠিকই দুর্দান্ত প্রত্যাবর্তন করেছিলেন সেই মুহূর্তকে ব্যাখ্যা করতে ধারাভাষ্যে নাসির হোসেন বলেছিলেন ওয়েডিয়াম সিন ইজ ওয়েল অ্যান্ড শিউলি কমপ্লিট টি টোয়েন্টির ধুমধারাক্কা যুগে টেস্ট ক্রিকেটই স্মিথের ভালোবাসার জায়গা একাধিক আইপিএলের আসর থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন শুধু টেস্ট ক্রিকেটে নিজের সেরাটা দেবেন বলে ফলো পেয়েছেন টেস্ট ক্রিকেটে স্মিথের আশেপাশেও নেই বর্তমান প্রজন্মের কোন ব্যাটার স্মিথের পুরো নাম স্টিভেন পিটার ডেভেরিক স্মিথ ছোট্ট সেই স্মিথ নামের মতোই বড় করে নিজের খ্যাতি ছড়িয়েছেন ক্রিকেট খেলাটা শুরু করেছিলেন মাত্র পাঁচ বছর বয়সে স্মিথের ছেলেবেলার হিরো ছিল মার্ক ওয়া এবং মাইকেল স্লাটার কিন্তু তার নিজের খেলায় সেই চোখ জুড়ানো সৌন্দর্য নেই কার্যকারিতায় অবশ্য ছেলেবেলার হিরোদের চেয়ে এগিয়ে গেছেন স্মিথ তবে ব্যাটসম্যান হিসেবে নয় তার উত্থানটা হয়েছিল বোলার হিসেবে ঘরোয়া ক্রিকেটে স্মিথের শুরুটা হয়েছিল নিউ সাউথ এর হয়ে দু সালে নিউ সাউথ ওয়েলসের লেগ স্পিনার হিসেবে সুযোগ পান তিনি ওই বছরে বিগ ব্যাশ টুর্নামেন্টে এক ইনিংসে চার উইকেট সহ চার ম্যাচে নয় উইকেট শিকার করে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী হন তিনি অবশ্য ঘরোয়া লিগে নিজের দ্বিতীয় মৌসুমে ব্যাটিং কর পঞ্চাশের উপরে থাকলেও তার বোলিং পারফরমেন্স ছিল সাদা মাটা তবে মৌসুমের শেষ ম্যাচে চৌষট্টি রানের বিনিময়ে সাত উইকেট নিয়ে শেন ওয়ার্নের নজরে চলে আসেন স্মিথ শেন ওয়ার্ন তাকে ব্যক্তিগতভাবে পর্যবেক্ষণ করে লেগ স্পিনের বিভিন্ন কৌশল শিখিয়ে দেন সেই শেনওয়ার্নের ওয়ার্নের স্থলাভিষিক্ত হয়েই দু হাজার দশ সালের ফেব্রুয়ারিতে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি অভিষেক হয় তার সে মাসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ান ডে ক্রিকেটেও তিনি অভিষিক্ত হন পরবর্তীতে টেস্টেও জায়গা পেয়ে যান তখনও তিনি আপাদমস্তক একজন বোলার ব্যাটসম্যান স্মিথকে মানুষ চিনতে শুরু করে দু হাজার চোদ্দ সাল থেকে সে বছর তিনি আইপিএল রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছিলেন আইপিএল এর ওই আসরে বেশ কয়েকটি ম্যাচ জুয়ে ইনিংস খেলে তাকে উপরে প্রমোট করতে বাধ্য করেছিলেন ম্যানেজমেন্টকে এরপরই স্মিথের ব্যাটসম্যান হয়ে ওঠা ক্রিকেটের জ্যামিতি কিংবা ব্যাকরণ কোনো কোন শট না খেলে নিজের স্টাইলে ব্যাট করে বোলারদের তুলুধুনু করা অভ্যাসে পরিণত করেছেন মাইকেল ক্লার্কের অবসরের পর অস্ট্রেলিয়াকে নেতৃত্ব দিয়েছেন তিনি হয়েছিলেন টেস্ট ক্রিকেটের শীর্ষ ব্যাটসম্যান দীর্ঘদিন তার ধারে গাছেও ছিল না অন্য কেউ স্মিথের বয়সটা এখন পঁয়ত্রিশ ক্যারিয়ারের শেষ দিকে এসে ধারাবাহিকতায় ভাঙন ধরেছিল তবে স্মিথ হারিয়ে যাননি আবার প্রত্যাবর্তনের গল্প লিখছেন তার রান করার ক্ষুধাই সেটা প্রমাণ করছে